আচ্ছা, ইমানদারের সাথে বলেন তো, একজন মুসলমানকে সূরা ফাতিহা তার জীবনে কতবার পড়তে হয়? প্রতিদিন 32 বার। বলেন, এক মাসে কত, এক বছরে কত, 10 বছরে কত, 20 বছরে কত? তো আমাদের প্রাইমারি স্কুলে কেন সূরা ফাতিহাটা রাখা হলো না? বুঝে না কথা। হ্যাঁ, আমাদের হাই স্কুলে কেন সূরা ফাতিহাটা রাখা হলো না? আচ্ছা, এর বিকল্প হিসাবে, এর বিকল্প ব্যাঙের নাচা আমাদের একটা শিক্ষার্থীর জন্য জীবনে কতটা প্রয়োজন? হ্যাঁ, আলু ভর্তা শিখা, ডিম ভাজা একজন বাচ্চার জন্য জীবনে কতটা প্রয়োজন? হ্যাঁ, এটা কি শিখা লাগে? জোরে বলে না, এটা কি শিখা লাগে? একটা মেয়ে তার শ্বশুর বাড়িতে গিয়ে শুবে কিভাবে, এটা বুঝি শিখাইতে হয়? হ্যাঁ, কি প্রয়োগ, কি পরিমাণ অপ্রয়োজনীয় বিষয় দিয়ে আমাদের শিক্ষা ব্যবস্থাকে সাজানো হয়েছে, আর কি পরিমাণ প্রয়োজনীয় বিষয় থেকে জাতিকে ধ্বংস করা হচ্ছে। হ্যাঁ, বাকি একটা স্লোগান শুনেন, যারা আজকে ট্রান্সজেন্ডারের নামে নারী পুরুষ হওয়ার চেষ্টা করছো, পুরুষ নারী হওয়ার চেষ্টা করছো, লিখে রাখো, দেখতে দেখতে আগামী 10 বছর যেতে হবে না, পরবর্তী জন্য এরাই সংসদে আত্মহত্যার পাশ চাইবে। কি বলছি বলেন? আত্মহত্যার জন্য কি চাইবে? আইন চাইবে, আইন। এরাই আত্মহত্যার আইন চাইবে, যেমনটি সুইজারল্যান্ডে, যেমনটি আমেরিকায়। এরা আত্মহত্যার জন্য কি চাইবে? আজকে যে ছেলে হয়ে জন্মগ্রহণ করো তো যে মেয়ে বনে গেছে, ছেলে হয়ে জন্মগ্রহণ করো তো মেয়ে বনে গেছে, মেয়ে সুরত ধারণ করছে, অথবা মেয়ে হয়ে জন্মগ্রহণ করে ছেলের আকৃতি ধারণ করেছে, 2-4-10 বছর পরে এই ছেলে যখন মেয়ে হয়ে জন্মগ্রহণ করে ছেলে, বুঝেন নাই, মেয়ে হয়ে জন্মগ্রহণ করে কি ছেলে, ছেলে যেহেতু মেয়ে হয়ে জন্মগ্রহণ করেও সে ছেলে, এখন সে ছেলে হয়ে বিয়ে করবে মেয়ে, অর্থাৎ মেয়ে মেয়ে, বুঝেন নাই, ছেলে হয়ে জন্মগ্রহণ করে মেয়ে, ছেলে হয়ে জন্মগ্রহণ করে মেয়ে, এখন সে বিয়ে করবে কোনো ছেলেকে, তাহলে ছেলে ছেলে, জোরে বলেন, বুঝে নাও, ছেলে ছেলে অথবা মেয়ে মেয়ে, ছেলে হয়ে জন্মগ্রহণ করো তো মেয়ে বনে গিয়ে ছেলে বিয়ে করবা, মেয়ে হয়ে জন্মগ্রহণ করো তো মেয়ে ছেলে বনে গিয়ে মেয়ে বিয়ে করবা। আসলে ছেলে ছেলে বিয়ে করলা, মেয়ে মেয়ে বিয়ে করলা, এভাবে 2-4-10 বছর পরে যখন তুমি এইডসে আক্রান্ত হয়ে যাবা, তো দেখবা পৃথিবীর তোমার আর কাছে আর কেউ নাই।
কারণ তুমি না ছেলে হয়ে জন্মগ্রহণ করে এখন মেয়ে হয়ে গেছো, তো তুমি আর কারোর চাচা না,
ঠিক ঠিক
তুমি আর কারোর ভাই না, বুঝেন নাই?
জি
তুমি আর কারোর মামা না, তুমি আর কারোর খালু না, বুঝেন না? এবার তুমি বাবা না, এবার তুমি দাদা না, এবার তুমি নানা না, এবার তোমার জোয়ানের কোন রকমের ফুডাঙ্গিগিরি শেষ, আত্মহত্যা ছাড়া তোমার আর কোনো ঠিকানা নাই। এই জন্য এই ট্রান্সজেন্ডার মানেই আত্মহত্যা। কি বলছি বলেন?
ট্রান্সজেন্ডার মানে
বুঝো বুঝো, ট্রান্সজেন্ডার মানেই কি বলেন? আর আত্মহত্যা দিয়ে তুমি সুখের ঠিকানা রচনা করবা, আত্মহত্যার পরে সুখের ঠিকানা রচিত হয় না, আত্মহত্যার পরে চির জাহান্নামের ঠিকানা রচিত হয়। এবার দুনিয়াও গেল,
আখেরাতে
এ হলো ট্রান্সজেন্ডারের আখেরি ফলাফল।
ফলাফল। ঠিক
বলো না, বলো না, বলো না, ট্রান্সজেন্ডারের কি? মেয়েরা যারা পুরুষের দৃশ্যে অবতরণ করেছ, মেয়েরা যারা পুরুষের পোশাক পরিধান করো অথবা পুরুষরা যারা মেয়েদের পোশাক পরিধান করো, তোমরা লিখে রাখো, তোমাদের জন্য আযাবে আলিম দুনিয়াতেও আছে, আখিরাতেও আছে। ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ তাআলা বলেন, যারা মুমিনদের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে দিতে চাও, তোমাদের জন্য কঠিন আযাব রয়ে গেছে দুনিয়াতে এবং আখিরাতে। আল্লাহকে আমি যা জানি তোমরা তা জানো না। আচ্ছা, যারা আজকে নারী হয়ে জন্মগ্রহণ করে পুরুষ হতে চাও, পুরুষ হয়ে জন্মগ্রহণ করে নারী হতে চাও, তুমি মায়ের পেটে এই আবেদন কেন করলে না, আমি পুরুষ হয়ে যাব না কি? অথবা তুমি মায়ের পেটে এই আবেদন কেন করলে না, আমি নারী হয়ে যাব না? তো বলবা ওখানে কি কোনো আবেদন চলে? আমি বলি ওখানে যেমন কোনো আবেদন চলে না, কবরে হাসরে মিজানে ফুলসিরাতে কোনো আবেদন চলবে না। কি বলছি? এখন আবেদন করতে পারবা, এখন তোমাকে এখতিয়ার দেওয়া আছে। কি দেওয়া আছে বলেন? এই জন্য ট্রান্সজেন্ডারবাদীদেরকে পুনর্বিবেচনা করার জন্য তোমাদেরকে অনুরোধ করছি, পুনর্বিবেচনার জন্য। তোমরা যারা নারী হয়ে পুরুষ হয়ে যেতে চাও, পুরুষ হয়ে নারী হয়ে যেতে চাও, তোমাদেরকে পুনর্বিবেচনার জন্য অনুরোধ করছি। অচিরেই দেখবা তোমার সামনে জ্বলন্ত আগুন ছাড়া দুনিয়ার আখরাতে আর কিছু নাই। তুমি তোমার দুনিয়াও শেষ করেছো, আখরাতও শেষ করেছো। ইতিমধ্যে ফেসবুক বা ইউটিউবে দেখবেন কিছু পুরুষ নারী হয়ে অথবা কিছু নারী পুরুষ হয়ে বিভিন্ন পোস্ট দিচ্ছেন, ছবি দিচ্ছেন, যার দিকে তাকাবেন শুয়োরের চেয়েও নিকৃষ্ট দেখা যায়।
শুয়োরের চেয়েও নিকৃষ্ট। ও মনে করছে ওরে কত সুন্দর লাগে, কুত্তার সামনে দিয়ে দিলে কুত্তা বলবে ওয়াক থু, এক্সকিউজ মি, কি সুন্দর কি। আচ্ছা, যেমন একটা কুকুর, পুরুষ কুকুরকে গিয়ে আপনি বলবেন তুমি কি মনে মনে ভাবছো তুমি নারী কুকুর হলে অনেক ভালো হতো? তো পুরুষ কুকুরটা কি বলবে? আর কি মাথা খারাপ নাকি? কি বলবে বলেন না? আমার কি মাথা খারাপ? আমার বানানেওয়ালা বানিয়েছেন পুরুষ কুকুর করে, আমি পুরুষ কুকুর মধ্যেই কি পাই, এটাই আমার গৌরবের। এবার নারী কুকুরকে জিজ্ঞেস করেন তুমি কি নর কুকুর হয়ে জীবনযাপন করতে চাও? মাথা খারাপ। এই মতবাদ পৃথিবীর কোনো কুকুরও পছন্দ করবে না। জোয়ানরা মনে থাকবে তোমাদের, পৃথিবীর কোনো কুকুরও কি করবে না। আমি যখন জেলে গেলাম, জেলে যেদিন জেলে প্রথম ঢুকতেছিলাম, তো আমাদের প্রিজন ভ্যানে একটা যুবক ছিল, তার চুলগুলো ছিল এত বড়, বুঝেন না, আসামি আর কি, আসামি কি আসামি কে জানে কাল কে জানে, এত বড় বড় চুল, এইদিকে এত, এখান পর্যন্ত দাড়ি শেভ করা, আর চুলগুলো এত বড়। বিশ্বাস করেন, প্রিজন ভ্যানে উঠা থেকে নামা পর্যন্ত যে পারছে তার দু চারটা লাথি, মানে তার শুভেচ্ছা জানাচ্ছে শুধু লাথি আর চট দিয়া। প্রিজন ভ্যান থেকে নামাইতেছে তার চুল ধরে, এবার ভিতরে ঢুকে, মানে তারে সেলে ঢুকানো পর্যন্ত শুধু কিল ঘুষা আর লাথি, শুধু কি, শুধু তার চুলে তারে এই পরিমাণ উপহার দিয়েছে। কি করছে? প্রতিটা কারারক্ষী সামনে দিয়ে যায়, এদিকে আয়। শুধু তার একটাই সৌভাগ্যের কারণ, তার চুলগুলো বড়। তার চুলগুলো কি, তার চুল তারে কি পরিমাণ উপহার দিয়েছে বলেন তো? আমরা শুধু তামাশাই দেখতেছি, আচ্ছা ফোলাটারা লইয়া করে কি। আমাদের মুফতি দেলাওয়ার হুজুর রহমতুল্লাহ দামাত বারাকাতুহুম বড় সুন্দর বলেন, আল্লাহ হুজুর হায়াতের মধ্যে বরকত দান। হুজুর বড় সুন্দর বলেন, হুজুর বলেন যে গ্রিস সভ্যতায় তখন বাজারে গোলামের বেচা কিনা ছিল, কি ছিল? এখন বাজারে কারা কৃতদাস কারা স্বাধীন এটা বুঝবে কি দিয়ে? তো কৃতদাসদের এদিকের চুলগুলো শেভ করে দিত আর এগুলো বড় রাখতো, তো সবাই বুঝতো এটা গোলামের ঘরের গোলাম।
কি বুঝতো বলেন? এটা গোলামের ঘরের, ওই গোলামিরই শেষ চিহ্ন আজকের বাংলাদেশের চুলের এই কাটিং। এক্সকিউজ মি, আফওয়ান, চুলের এই কাটিং কিসের চিহ্ন বলেন? ও বুঝাতে চায় আমি গোলামের ঘরের গোলাম। হ্যাঁ, এটা কোনো নর্তকীর গোলাম, এটা কোনো নায়কের গোলাম। আলহামদুলিল্লাহ আমরাও মুহাম্মদ রাসূলুল্লাহর গোলাম। সুবহানাল্লাহ বলেন। এই জন্য এদের প্যান্ট কখনো থ্রি কোয়ার্টার, কখনো হাফ কোয়ার্টার, কখনো জমিনে ডলার ডলার বলেন। আমাদের পায়জামা আলহামদুলিল্লাহ সে জন্ম থেকে চলছি একরকম। ওই ট্রাকের তেলের ইয়ের মধ্যে লিখে রাখছে জন্ম থেকে চলছি, আমরাও জন্ম থেকে চলছি। বাস্তব না বাস্তব? হ্যাঁ, আমাদের কাছে এক ডিজাইন আছে, ডিজাইন সিবগাতাল্লাহ, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। রব বলেন আমিও এক ডিজাইন তোমাদের জন্য পছন্দ করে দিয়ে দিয়েছি, আমি যে ডিজাইন দিয়েছি এর চেয়ে সুন্দর কোনো ডিজাইন পৃথিবীতে নাই। মজার বিষয় হলো ছেলেকে বলেছে এগুলো ছোট করে রাখো, মেয়েদেরকে বলছে এগুলো বড় করে রাখো। আচ্ছা, মেয়েদেরকে যদি বলতো ছোট করে রাখো, যদি ছেলেদেরকে বলতো বড় করে রাখো, তাহলে ইসলামের উপরে কি পরিমাণ আপত্তি আপনারা পেশ করতেন? ইসলাম কি ধর্ম? ছেলেদেরকে বলছে বড় করতে, মেয়েদেরকে বলছে ছোট করতে। বলতো কি বলতো না বলেন? যেমন ধরেন পুরুষকে বলেছে দাড়িগুলো রেখে দাও, দাড়িগুলো ছেড়ে দাও, দাড়িগুলো রেখে দাও। আচ্ছা, মেয়েদেরকে যদি দাড়ি দিয়ে দিত তো কি অবস্থা হইতো? আর ওই ব্যাককল নারী হইয়া পুরুষ হইতে চায়। আচ্ছা, কিয়ামত পর্যন্ত তুই দাড়ি উঠাবি কেমনে? জোরে বলেন না। আর ওই ব্যাককল নারী হইয়া পুরুষ হইতে চায়, তো কিয়ামত পর্যন্ত তুই বুকের ভাঁজটা ভাঁজ করবি কেমনে? কি কোন পাগলে পাইছে এটা? যে বলে তারাও পাগল, যে লেখে তারাও পাগল, যে সমর্থন করে তারাও পাগল। আর যারা এগুলো বলে ওরা হলো জঙ্গিবাদ। এটাও ঠিক, এটাও ঠিক।